হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে আটটা, তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ আগে, বাট বসে বসে ফোন দেখছিলাম, যেহেতু ঠান্ডা লাগছে একদমই উঠতে ইচ্ছে করছে না ওই কারণে। আর বর চলে এসেছে সকাল সকাল ডিউটি থেকে, ও এখন সাইডে বসে গেম খেলছে আর খাচ্ছে ড্রাই ফ্রুটস। আর ওর এখন আবদার হয়েছে খাবে মশলা মুড়ি, ওকে মাখিয়ে দিতে হবে। আর আগের দিন আমার একটা পার্সেল এসেছিলো, গেটে রাখা ছিল, এত ঠান্ডা ও চলে গেছে ওর কাজে, আর আমিও যাইনি আনতে। তো সকালবেলাতেও যখন আসছিল রুমে ডিউটি শেষ করে তখনই কিন্তু নিয়ে এসছে। এই যে দেখো, আর বুঝতেই পারছো এটার মধ্যে আছে শাড়ি, কেমন শাড়ি নিয়েছি পরে শেয়ার করব। আর শাড়ির সঙ্গে ম্যাচিং করে বরের জন্য একটা কিন্তু ড্রেসও নিয়েছি, সেটাও শেয়ার করা হয়নি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া আজকে আরও একটা জিনিস আসবে, তো তিনটে জিনিস তোমাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করব, যে কি নিয়েছি না নিয়েছি সবটাই। তো যাই হোক চলো আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এত ঠান্ডা একদমই উঠতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, উঠতে হবেই, কাজও করতে হবেই সব কিছু। এটা আমার বরটাকে একটুখানি দেখাই সকাল সকাল।
জল টল খাওয়ানি।
এই যে বকাসুর, জল টল খাওয়া, জল খাইনি কি,
দরজা বন্ধ কর, ঠান্ডা করে।
এই যে।
প্রায় প্রত্যেক দিন সকালবেলাতে কিন্তু বর ডিউটিতে চলে যাওয়ার পরে আমি সকালের কাজকর্মগুলো করি, কিন্তু আজকে বর বলল একটুখানি লেট করে যাবে, ওই কারণেই কিন্তু সকালের কাজকর্মগুলো করতে শুরু করে দিয়েছি। রাতের বেলাতে সমস্ত কিছু করে রেখেছিলাম, তো সকালের কাজকর্ম বলতে শুধুমাত্র রুমটা ঝাড় দিতেই বাকি ছিল। এখন দেখো আমি কিন্তু সোয়েটার চাপিয়ে চলে এসেছি কাজকর্মগুলো করতে, কারণ ভীষণ ঠান্ডা, একটা নয় দুটো সোয়েটার পরে কিন্তু থাকতে হয় রুমের মধ্যে। তো যাই হোক, এই যে পুরো রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র এই রুমটা বাকি ছিল, তো এই রুমটাই এখন ঝাড় দিচ্ছি। আর এখন তো ভীষণ ঠান্ডা, সকালবেলাতে কিন্তু বাইরেটা খুব একটা বেশি প্রত্যেক দিন আগের মতন ঝাড় দিই না, মাঝে মধ্যে কিন্তু ঝাড় দিই। এই ধরো সপ্তাহে তিনবার কি চারবার করে সামনেটা ঝাড় দিই, না হলে কিন্তু ঝাড় দিই না।
আর এখন খুব একটা বেশি পাতাও পড়ে না, নোংরাও হয় না, ওই কারণে কিন্তু ঝাড় দিই না। যাই হোক, এই যে দেখো আমার মোটামুটি এখানটায় ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরেই কিন্তু আমি যাব রান্নার ঘরে। তো রান্নার ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব সকালবেলাতে আমি আর বর কি খাওয়া দাওয়া করছি বা আজকে সারাদিনটা কেমন কাটে, সবটাই তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখন যাই রান্নার ঘরে, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এই যে সকালের কাজকর্ম কমপ্লিট, চলে এসেছি রান্নার ঘরে। গরম জল বসিয়েছি, তোমাদের দাদাভাই খাবে, আমিও খাবো। আমি এমনি নর্মালি একটুখানি গরম জল খাবো, ও তার মধু আর লেবু কি সব দিয়ে খাবে। এই যে বাড়ি থেকে নিয়ে এসছে মধু, এটা দিতে হবে। আর লেবু আছে, লেবু দিয়ে ওকে গরম জলটা দিব, এই জন্য গরম জল এখন করছি। তুমি এখানে আসবে নাকি? গেম খেলছে, আমি চলে এসেছি, ও বিছানার মধ্যে ঢুকে গেছে, মানে হিটার চলছে, তার উপরে ব্ল্যাঙ্কেট সব নিয়ে এখন বসে গেম খেলছে, আর সে উঠবেই না। কি ধরে আজকে আমার বরকে। আসবে তুমি? আসো, তাহলে কত মধু দিব কি করবো একটু বলে দিবে, চলে আসো, নাহলে আবার বেশি হয়ে গেলে আমাকে বকা দিবে। ওখান থেকে লেকচার ঝাড়তে হবে না, তুমি আইসো। আ যাও। দেখো গরম জল কিন্তু দুজনের রেডি। তো যেটা কাপে আছে ওটা কিন্তু আমি খাবো, আর যেটা কাঁচের গ্লাসে আছে ওটা কিন্তু বর খাবে। তো বরেরটাই কিন্তু একটু মধু আর লেবু দেওয়া আছে, আমারটা এমনি নর্মালি গরম জল। এই যে আমার বর, এ নাও নাও, ও রেখে দে এখানে নিচে। হুম, শুনবে না কেন।
দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে যে সাইডে রোদ লাগে সেখানটায় বসছি, আর ও এখন ভিডিও বানিয়ে দিচ্ছে। আর বাতাস হচ্ছে আজকে কিন্তু ভীষণ ঠান্ডা, ভীষণ। দাও আমাকে।
দিন শুয়ে বসে কাটিয়ে সন্ধ্যেবেলার দিকে এই যে দেখো দুজন এখন রেডি হয়েছি, যাবো একটুখানি বাজারের দিকে টুকটাক কিছু কেনাকাটা করতে। আর দুজনেই কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছি। চলো এখন যাওয়া যাক। এটা লাগিয়ে দাও আলমারিটা।
চল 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 চল।
হুম চলো, হেলমেট নিতে হবে নাকি আমাকে? চলো এখন যাই। তো কেনাকাটা করে চলে এসেছি রুমে। আর বাইরে বেরিয়ে খুব একটা ভিডিও বানানো হয়নি, ভীষণ ঠান্ডা লাগছিল, একদমই ইচ্ছে করছিল না ফোনটা বের করে ভিডিও বানাই। তো তাড়াহুড়ো করে কেনাকাটা করে চলে এসেছি। এত ঠান্ডা তাও কিন্তু এই যে দেখো আমি আইসক্রিম নিয়ে এসেছি, তাও আবার বরের থেকে জোর করে, একদমই কিনে দিবে না যেহেতু ভীষণ ঠান্ডা ওই কারণে। তো যাই হোক অনেক করে বলার পরে এটা কিন্তু কিনে দিয়েছে, ও নিজের জন্য নিয়ে আসেনি, শুধু আমার জন্য। আর এখানটায় দেখো তো যে জিনিসগুলো আনতে গেছিলাম সেগুলো আছে, তাছাড়া মাছও কিন্তু নিয়ে এসছি, তো সেটা তোমাদের পরে তখন শেয়ার করছি। এই যে দেখো, চলো এখন আইসক্রিমটা খেয়ে নিই। বর গেছিল পার্সেল আনতে, চলে এসছে, এখন দেখা যাক। দেখি, এই যে দেখো, পেছাও একটু, পেছাও, কত বড় জিনিসটা দেখো, একটু পেছাও, একটু দেখা যাচ্ছে না। এই যে দেখো, চলো খুলে দেখো এখন। ভালো লাগেনি? হুম, খাবার খাওয়া হবে আর কি। নিচে দেখো, নিচে রাখো, নিচে রাখো। দেখছে এখন, এটাই এসছে, এই টেবিলটা অর্ডার দিয়েছিলাম। যে দেখো, এক্ষুনি দিয়ে গেল। কাণ্ড কারখানা দেখো, নতুন যে টেবিলটা আনলাম, এটা তো প্যাকেট করা যে ছিল কার্টুনটা দিয়ে, ওই কার্টুনটাকে কেটে এখন এই যে জানলাতে লাগিয়ে রাখবে, কারণ ঠান্ডা লাগে তো ওই কারণে। যদিও কাঁচ লাগানো আছে তবুও ও ও এই যে দেখো এখন কার্টুনটাকে লাগিয়ে দিচ্ছে। সে সেটা খোলা যাচ্ছে না, কাঁচের জানলাটা লাগানো আছে, এখন এই যে নেটের জানলাগুলো খুলে দিয়েছে। অলরেডি দেখতেই পাচ্ছ ছোট ছোট কার্টুনগুলো কিন্তু যেখানটায় দেওয়া আছে। হ্যাঁ সেগুলো বের করে দাও, দিয়ে একটা দিয়ে দাও। তো চলো আমি এখন যাই রান্নার ঘরে, এটা যা পারি করুক, পাগলের কাণ্ড কারখানা। বরের সঙ্গে যে বাজারে গেছিলাম কি কি জিনিস নিয়ে এসেছি তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, এখনই শেয়ার করছি কি কি নিয়ে এসেছি। এই যে দেখো কাজু শেষ হয়ে গেছিলো, ওই জন্য একটা কাজুর প্যাকেট, গরম মশলা, এই যে ঝুড়ি প্যাকেট, এই ঝুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ওই কারণে কিন্তু এটাই নিয়ে আসা হয় যখন নিয়ে আসি। আর চিপস প্যাকেট চারটে নিয়ে এসেছিলাম, একটা খাওয়া হয়ে গেছে, এই যা তিনটে আছে। আর খেজুর শেষ হয়ে গেছিলো, ওই কারণে এই যে খেজুরের একটা প্যাকেট। আর এর মধ্যে আছে মৌরি, এই যে দেখো, আর আছে চকলেট, এই যে বেশ অনেক কটা কিন্তু চকলেট এনে দিয়েছে আমাকে। কিটকাট চকলেট, মিল্ক অ্যান্ড নাটের দুটো ফ্লেভারের এনে দিয়েছে চকলেট। এই যে এটা হচ্ছে কোকোনাটের, আর এটা হচ্ছে এই যে দেখো ম্যাঙ্গো ফ্লেভারের। এই চকলেটগুলো আমার খেতে বেশ ভালো লাগে, তো এই কারণেই এই যে চকলেটও কিনে দিয়েছে। আর আইসক্রিম কিনে দিয়েছিল, ওটা তো খেয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আমি এগুলো এখন গুছিয়ে রাখি, তারপরে রান্না বান্না করবো। এখনো রান্না বান্না হয়নি, এই বাজার থেকে এসে পার্সেল এসেছিলো, ওটা নিয়ে দুজন মানে দেখছিলাম বসে, আমি দেখছিলাম, ও তার ঠিকঠাক করছিল সব কিছু।
গরম মশলাটা বের করে নিয়ে দিচ্ছি।
সকালবেলাতে আমি নিজের জন্য যে একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম ওটা যে এসছে, ওটা তোমাদের সঙ্গে পরের কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর এই যে দেখো এখন যে নিয়ে এসেছিলাম মাছ, সেগুলোই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এখন রান্না বান্না শুরু করব। আজকে খুব একটা ভালো মতন ব্লগ ভিডিও বানাতে পারিনি, শরীরটা খারাপ ছিল, তার উপরে মনটাও খারাপ ছিল, ওই কারণে। সত্যি কথা বলতে কি নিজের সংসারের প্রতি যত ভালোবাসা ধীরে ধীরে বাড়ছে ততই কিন্তু কোয়ার্টার ছেড়ে যাওয়ার সময় এগিয়ে আসছে। তো ধীরে ধীরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। এখন আপাতত এইটুকু, যখন কনফার্ম হব তখনই তোমাদের সঙ্গে সবটা এক এক করে শেয়ার করব। অন্য কোথাও যাচ্ছি কোয়ার্টারে নাকি সেটাও কিন্তু জানাবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।